ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত কিছুক্ষণের মধ্যেই একটি প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। যে দুটি দল অংশগ্রহণ করবে এরা হচ্ছে মুকসুদপুর ক্রিকেট একাদশ বনাম ভাজন্দী শিকদার ক্রিকেট একাডেমি। দুই দলের প্লেয়ারই কিন্তু মাঠে প্রবেশ করেছে। শিকদার ক্রিকেট একাডেমি বনাম মুকসুদপুর ক্রিকেট একাদশের মধ্যে টস মোমেন্ট কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। দেখতে পাচ্ছেন আপনারা, শুরু হয়েছে।
জানাইতেছি, সব টাইম নাও।
টসে ভাজন্দী শিকদার ক্রিকেট একাডেমি জয়লাভ করেছে। দেখা যাক সিদ্ধান্ত। ভাজন্দী শিকদার ফুটবল ক্রিকেট একাডেমি তারা টসে জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে।
টি-20 ম্যাচ, সেহেতু বড় একটা স্কোরই করতে হবে, প্লাস একটা স্কোর মানে করতে চাবো প্রথমে ব্যাট করে আমরা।
অসংখ্য ধন্যবাদ মুকসুদপুর ক্রিকেট একাদশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাজন্দী ক্রিকেট একাডেমির বিপক্ষে আজকে আমাদের মুকসুদপুর ক্রিকেট একাডেমির যে খেলাটা অনুষ্ঠিত হবে, আমি আশা করি অবশ্যই তারা ভালো টিম নিয়ে আজকে মাঠে নামবে। তো আমরা চেষ্টা করব আমাদের যে বোলিং আছে তাদেরকে 120 বা 150-র ভিতরে আটকে দেওয়ার জন্য।
ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের আয়োজনে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার দিগনগর ইউনিয়নের ভাজন্দী স্কুল মাঠে ১ বছর ৬ মাস পরে এই ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। এর জন্য সকলের পক্ষ থেকে ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। সকাল ১১টার সময় ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের আয়োজনে টস অনুষ্ঠিত হয়েছে। ভাজন্দী শিকদার ক্রিকেট একাডেমি বনাম মুকসুদপুর ক্রিকেট একাদশের মধ্যে টসে জয়লাভ করে ভাজন্দী ক্রিকেট একাডেমি। ৬ উইকেট হারিয়ে ১০ ওভার শেষে দলীয় রান হচ্ছে ৭৫। মুকসুদপুর ক্রিকেট একাদশ বোলিং মার্কে রয়েছে বাঁধন, বোলিং মার্কে বাঁধন। আল আমিন।
ওখানে রয়েছে অ্যালেক্স মাহমুদ। অ্যালেক্স মাহমুদ অসাধারণ ফিল্ডিং দিচ্ছে। অ্যালেক্স মাহমুদ জানিয়েছে যে তাদের ক্যাপ প্রয়োজন। তবে ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদার সব সময় প্রস্তুত রয়েছে এই যুবকদের পাশে থাকার জন্য।
তোমাকে দেখা যায় মোবাইল? দেখা যায় মোবাইল?
দলীয় রান 177 মুকসুদপুর ক্রিকেট একাদশের।
77। 10টা শেষ, 11টা চলে।
আক্তার স্ট্রাইকারে আক্তার, তিনি চেষ্টা করছেন যে আসলে দলের জন্য কিছু করা যায় কিনা। দলীয় রান
77।
177। মুকসুদপুর ক্রিকেট একাদশ 6 উইকেট হারিয়ে 12 ওভার শেষে 78 রান। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারকে। যেখানেই খেলাধুলা সেখানেই রাসেল শিকদারের অবদান, এই অবদান কিন্তু অস্বীকার করার নয়। এর জন্য সকলের পক্ষ থেকে ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই তিনি ছোটবেলা থেকেই কিন্তু এভাবেই যুবকদের পাশে থেকেছেন। আপনারা সবাই ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের জন্য দোয়া করবেন।
সেটা হেলাম নাকি?
মুকসুদপুর ক্রিকেট একাদশের দলীয় রান 6 উইকেট হারিয়ে 13 ওভার শেষে 86 রান। চমৎকার একটি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, ভিউটাও কিন্তু অসাধারণ। বোলিং মার্কে রয়েছে ইমন, মাদারীপুরের কৃতি সন্তান, অসাধারণ বোলিং। বোলিং মার্কে রয়েছে ইমন, মাদারীপুরের কৃতি সন্তান, ফুটবল এবং ক্রিকেট উভয় ভালো খেলে। খেলা রেখে যদি কেউ কথা বলে আমার মনে হয় নো হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আম্পায়ারই ভালো বুঝবে। বাঁধন রয়েছে, অসাধারণ fielding, nice fielding, good fielding Badhon.
এখানে ডট খায়।
আমরা দেখতে পাচ্ছি যে মুশফিকুর রহিম, সেই মুশফিকুর রহিমের মতোই কিপারের দায়িত্ব পালন করছে তুহিন মুন্সি। অপর দিক থেকে অ্যালেক্স মাহমুদ। ও শিওর, এ কি হলো? কিপার কিপার, অসাধারণ অসাধারণ খেলা হচ্ছে। 7 উইকেট হারিয়ে, 7 উইকেট হারিয়ে 15 ওভার শেষে দলীয় রান 94। আমাদের মুশফিকুর রহিম প্রথম পর্যায়ে বিপর্যয় এবং
94 রান।
ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের আয়োজনে এই জমজমাট ম্যাচ। ও অ্যালেক্স মাহমুদ, অ্যালেক্স মাহমুদ। মুকসুদপুরকে জিততে হলে 4 ওভারে 60 লাগবে।
23 বলে 59 রান লাগবে। 23 বলে 59 রান জিততে হলে মুকসুদপুরকে জিততে হলে 23 বলে 59, 22 বলে 59, 100 100 মারমুখী হতে হবে। 22টি বল রয়েছে হাতে। ও, বোল্ড আউট হয়ে গেল। প্যাভিলিয়নে ফিরে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আর মাত্র 21টি বল রয়েছে হাতেই মুকসুদপুর ক্রিকেট একাদশের। 21টি বল রয়েছে হাতে। 21 বলে 59 রান প্রয়োজন। 100 100 মুশফিকুর রহিম। আমি দেখতে পাচ্ছি যে অ্যালেক্স মাহমুদ রয়েছে, যার কাছে সকাল থেকে এই পর্যন্ত একটা বলই যায় নাই। ও, 20 বলে 58 রান প্রয়োজন জয়ের জন্য মুকসুদপুর ক্রিকেট একাদশের। অসাধারণ ভিউ। আমি লাইভে যুক্ত রয়েছি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার দিগনগর ইউনিয়নের ভাজন্দী স্কুল মাঠে। অন্য প্রান্তে দেখতে পাচ্ছেন ব্রিজের পূর্ব প্রান্তে ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলা ঘারুয়া ইউনিয়নের রাজস্বতী প্রান্তে।